এই মুহূর্তে আমি আছি সাভার পৌর কমিউনিটি সেন্টারে, যে পরিত্যক্ত অবস্থায় সাভারে যে পৌর কমিউনিটি সেন্টার আছে সেই কমিউনিটি সেন্টারের ভিতরে। এবং আপনারা জেনে থাকবেন যে সাভার পৌর কমিউনিটি সেন্টার কিন্তু সাভারের জন্য এখন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে যে গত 6 মাসের ব্যবধানে এখানে পাওয়া গেছে প্রায় 5টি মরদেহ, এবং এই 5টি মরদেহ পাওয়ার পর আজকে কিন্তু আবার সেইখানেই পাওয়া গেল আরও দুইটি মরদেহ পাওয়া গেছে, যাকে এনে এখানে পুরানো হয়েছে বা পুড়িয়ে মেরেছে, এইরকম বলা যায় যে এখানে কিন্তু এই ধরনের মানে মরদেহগুলি আজকে পাওয়া গেছে। এবং এখানে দেখবেন যে র্যাব, পুলিশ, বিজিবি বা এলাকাবাসী সহ নিচে অসংখ্য পরিমাণ সাংবাদিক যারা আছে তারা ইয়ে আছে। এবং আমরা যদি দেখাই যে এই যে এই টোটাল ফ্লোরের মধ্যে এইখানে যেই দেখা যাচ্ছে যে এই যে এই রুমটার ভিতরেই কিন্তু এই মরদেহগুলি রয়েছে, দুটি মরদেহ রয়েছে, পুরানো অবস্থায় রয়েছে। এবং আমরা যদি দেখি যে এখানে কালো এবং সাভারের বর্তমান পরিস্থিতি এমনটা হয়েছে যে এখানে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে। এবং জেনে থাকবেন যে সাভার পৌর কমিউনিটি সেন্টার, যেটা পৌর কমিউনিটি সেন্টারের ঠিক পাশেই কিন্তু রয়েছে সাভার প্রেস ক্লাব এবং ডান পাশে রয়েছে হচ্ছে সাভার থানা, এবং সেই সাথে জাস্ট পৌর কমিউনিটি সেন্টারের অপোজিটেই কিন্তু রয়েছে আর্মি ক্যাম্প। এবং এইরকম একটা সুরক্ষিত জায়গার মধ্যে গত 6 মাসের ব্যবধানে কিন্তু 5টি মরদেহ এখান থেকে পাওয়া গেল। এবং এই কারণে কিন্তু দেশে যেই আতঙ্ক সৃষ্টি হয়েছে সাভার জুড়ে কিন্তু এখন মোটামুটি আতঙ্কের। এখানে কেন আসছেন?
এই দেখতে আইছি, লাশ দেখতে আইছি, পোড়া গেছে বলে।
কি দেখতে আসছেন? কি শুনেছেন? পোড়া গেছে এখানে। আপনি কখন জানছেন? কিছুক্ষণ আগে জানতে পেরেছেন। আমরা যদি নেন একটু।
আমি কাজী সাইফুদ্দিন সাংবাদিক, আমি আছি জিয়া টেলিভিশনে।
হুম হুম
এখানে কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম এখানে দুইটা লাশ মরদেহ পরিচয়বিহীন।
হুম হুম
কাদের লাশ এটা এখন পর্যন্ত পুলিশ শনাক্ত করতে পারেনি। এটা থানার অতি নিকটে, সামনেই হলো আর্মি ক্যাম্প, পাশে Savar press Club.
আর্মি ক্যাম্প, পাশে Savar press club. জি জি।
এই গণ্ডির মধ্যে এমন অঘটন গত 3-4 মাস আগেও এখানে 3টি লাশ পাওয়া গিয়েছে। এটা যে এমন আশা করা যায় না। এখানে একটা খুব সুন্দর একটা প্লেস, এই প্লেসের মধ্যে এত জঘন্যতম কাজ হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না।
এই বিষয়ে আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে কতটুকু কি করবেন যে তারা আসলে?
আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, ওনাদের অবশ্যই এই জিনিসগুলো দেখা উচিত। ওনাদের চোখের নাকের ডগায় এরকম মৃত্যু এটা কামনা নয়।
ধন্যবাদ,
আমি আশা করব যারা এই ঘটনা ঘটিয়েছে, এই প্রশাসনের কাছে আমার জোর দাবি, তারা অতি সত্বর এই ঘটনার সাথে যারা দায়ী আছে তাদেরকে ধরে তাদেরকে এনে শাস্তির আওতায় আনা হোক, এটাই আমার দাবি।
ধন্যবাদ কাজী ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
শুনছিলেন যে আমাদের এখানে কিন্তু একজন সংবাদকর্মী উনি এখানে আসছে এবং সে এখানে দেখছে এবং এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে র্যাব পুলিশ উপস্থিত আছে। উপস্থিত এখানে থেকে যে আমরা যে দেখাচ্ছিলাম যে যেই রুমটার ভিতরে পুরানো হয়েছে বলে তারা জানিয়েছে, এইটা কিন্তু সেই রুম। এই রুমের ভিতরেই এই মরদেহগুলি এখন পর্যন্ত রয়েছে। আমরা দেখব, সর্বশেষ পর্যন্ত থাকবো এবং সে পর্যন্ত আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।